আমার ছোট্ট একটা ভুলের জন্যই আমার ছোট ছেলেটা হারিয়ে গিয়েছিল। কিভাবে হারিয়ে গিয়েছিল সেটা জানতে চাইলে অবশ্য পুরো ভিডিওটা দেখতে হবে। সেদিন ছিল 28শে ফেব্রুয়ারি 2025, আমাদের পিকনিকের দিন। আমরা সকালবেলা সবাই ঘুম থেকে উঠে সবার জামা কাপড়গুলো রেডি করে নিয়েছি, কে কোন জামাটা পরবো। সকাল 6টা বাজে উঠে সবাই রেডি হয়েছি। কেউ কোনো নাস্তা পানি খায় নাই, কারণ গাড়িতে আমাদেরকে নাস্তা দেওয়া হবে। সবাই আমরা বাস স্ট্যান্ডে চলে আসলাম। এখানে হচ্ছে 1000 মানুষ একসাথে আমরা পিকনিকে যাব। প্রায় এখানে 15টা নাকি 16টার মতন বাস ছিল। তো সবাই এখানে রেডি। আমাদের সাথে আমার বড় বোন এবং আমার ছোট বোনের পরিবারও ছিল। সবাই মিলে একসাথে আনন্দ করতে যাচ্ছিলাম। তো যাই হোক, আমরা এখন হচ্ছে গাড়িতে উঠে গেছি। সবাই এখন যে যার যার মতন সিট পেয়ে গেছি। সিটে উঠে আমরা টোকেন দিয়ে খাবারও নিয়ে নিলাম। এটা হচ্ছে সকালবেলার নাস্তা ছিল। সকালবেলার নাস্তায় ছিল কেক, স্যান্ডউইচ, একটা হটডগ, তারপরে ছিল একটা, এটাকে পেটিস বলে মনে হয়, সাথে ছিল পানি। তো এই তো সবাই সবার নাস্তা নিয়ে এখন নাস্তা করতেছিলাম সবাই। নাস্তা খেয়ে হচ্ছে আমরা গল্প করতে করতে সবাই চলে যাব আমাদের গন্তব্যস্থানে। আমরা এবার পিকনিকে যাচ্ছি dream holiday park নরসিংদীতে। প্রতি বছরই ফেব্রুয়ারির শেষের দিকে আমরা পিকনিকে যাই। তো এবারও আমাদের মিস হয় নাই, সবাই আমরা গন্তব্যস্থানে চলে আসলাম। এখানে হাজার হাজার মানুষের আনাগোনা। আমরা যেদিন পিকনিকে আসি সেদিন আরও 8 থেকে 10টা পিকনিক স্পট আসছিল এখানে, তো এই জন্য ভিড়টা আরও বেশি ছিল। আমরা এখন টোকেন দেখিয়ে দেখিয়ে সবাই প্রবেশ করতেছিলাম ভিতরে। আমরা 2-3 বছর আগেও হচ্ছে এখানে পিকনিকে এসেছিলাম, তখন এত কিছু ছিল না। এখন নতুন করে আরও অনেক কিছু হয়েছে শুনে আমরা আবারও এখানে পিকনিকে আসলাম। ভিতরে ঢুকে আমরা বুঝতে পারলাম আসলে আগের তুলনায় এখন অনেক কিছু পরিবর্তন হয়েছে, আগের চেয়েও অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো আশেপাশটা আমরা ঘুরে ঘুরে সবাই দেখতেছিলাম আর আমাদের পিকনিক স্পটটা খুঁজতেছিলাম, কোন জায়গায় আমাদের বসার ব্যবস্থা করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে। ঘুরতে ঘুরতেই আমরা চাইল্ড জোনের সামনে চলে আসলাম। এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক মজার মজার সুন্দর সুন্দর রাইড আছে, যেগুলোতে বাচ্চারা এনজয় করবে। এই জায়গায় এসে আমরা প্রথম ধাক্কাটা খাই। আমার আয়ান বাবা এখানে ধুরাইয়ে ঢুকতে চাইছিল, ও চরকি, দোলনা, ঘোড়া ওগুলা দেখে, কিন্তু আমরা বললাম আগে আমরা একটু রিফ্রেশ হয়ে নিই, তারপরে যাব তোমাদেরকে নিয়ে ওইখানে। তো ওকে আমি জোর করে নিয়ে আসি। প্রায় 4 ঘন্টা গাড়িতে চড়ে যাওয়ার পরে খুবই ক্লান্ত লাগতেছিল, তাই ভেবেছিলাম একটু প্যান্ডেলে গিয়ে বসবো, রিফ্রেশ হব, তারপরে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করব। কিন্তু যখনই আমরা আমাদের প্যান্ডেলের সামনে চলে আসলাম, তো আসার সাথে সাথে দেখলাম এক পাশে কিছু বাচ্চাদের খেলনা, আইসক্রিম এসবের দোকান ছিল, কফি শপ। তো এই জায়গায় এসে হচ্ছে আয়ান একটা খেলনার গাড়ি এবং একটা পিস্তল হাতে নিয়ে ফেলে। তো ও সেটা আমার কাছে চাইছে। আমি আবারও ওকে বললাম যে আগে আমরা প্যান্ডেলে যাব, তারপরে তোমাকে সব কিছু কিনে দিব। একথা বলার সাথে সাথে সে একটা দৌড় দিয়ে ওর বাবার কাছে চলে যায়। আমার ছেলেটা মনে করেছে ওর মা কিনে দেয় নাই, ওর বাবাকে বললে কিনে দিবে সাথে সাথে। যে কোনো কিছুই ওর বাবাকে বললে ও সাথে সাথে কিনে দেয়। ওর এটা আত্মবিশ্বাস ছিল, সেজন্য ওর বাবার কাছে দৌড়াইয়া যায়। তো আমি আর আমার ছোটো বোনও ওর পেছন পেছন দৌড়াইয়া দৌড়াইয়া চলে আসি। এসে ওর আব্বুকে জিজ্ঞেস করলাম, আয়ান কই? ওর আব্বু বলল, আয়ান তো আমার কাছে আসে নাই।
আসলে হাজার হাজার মানুষের মধ্যে আয়ান ওর বাবাকে খুঁজে পায় নাই, তাই অন্যদিকে আয়ান ওর বাবাকে খুঁজতেছে আর আমরা আয়ানকে খুঁজতেছি।
তো এরপর থেকে আমরা আর আয়ানকে খুঁজে পাই নাই। আমরা প্রায় 2 ঘন্টা তন্ন তন্ন করে আমরা আয়ানকে খুঁজি। যারা আগে ড্রিম হলিডে পার্কে এসেছে তারা অবশ্যই জানে মাঝখানে যে বিশাল বড় লেকটা আছে, এই লেকের চারপাশে আমরা কম হলো একটা জায়গায় পাঁচ ছয়বার করে তন্ন তন্ন করে খুঁজেছি সবাই, কেউ আমরা আয়ানকে খুঁজে পাই নাই। আমি তো প্রচুর কান্নাকাটি করতেছি, ওর বাবা কান্নাকাটি করতেছে, আমার ছোট বোন কান্নাকাটি করতেছে, সবাই কান্নাকাটি করতেছে। আমি তো মনে মনে ধরে নিয়েছি যে আমার ছেলেকে হয়তো কোনো ছেলে ধরা নিয়ে গিয়েছে। আল্লাহর কাছে কত নিয়ত করলাম, নামাজ রোজা মানত করলাম যে একবার যেন আমার ছেলেটাকে ফিরিয়ে দেয়। এমন কষ্টের একটা মুহূর্ত যেন আর কোনো মায়ের জীবনে না আসে। তো আল্লাহ আমার কথা শুনেছে। হঠাৎ করে কন্ট্রোল রুম থেকে মাইকিং করা হচ্ছে, একটা 3-4 বছরের ছেলেকে খুঁজে পাওয়া গিয়েছে, যাদের বাচ্চা হারিয়ে গেছে তারা যোগাযোগ করুন। সেদিনের মতন আমাদের সব আনন্দ মাটি হয়ে গিয়েছিল। তারপরে কি হয়েছিল সেটা নেক্সট ব্লগে অবশ্য জানাবো।